কত তামসা চলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন মহিলাকে, একজন ছাত্রীকে ধর্ষণ করলো মজনু নামে এই যুবক। আজ গোটা পেপার পত্রিকায় তছনছ, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আজ সমাজে জেনা ব্যভিচার আছে কিনা? কথা বলেন আছে কিনা? অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, এই কোরআন যদি তোমরা তোমাদের ব্যক্তি পরিবার সমাজে যদি মানতে পারো, এই কোরআন যদি তোমরা তোমাদের ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রে যদি মানতে পারো, তাহলে তোমাদের দুটি চিন্তা থাকবে না, তোমাদের উপকার হবে। কয়টি? কথা বলেন কয়টি? আরো চিল্লা বলুন কয়টি? ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বলেন আল্লাহু আকবার। এই কোরআন যদি তোমরা তোমাদের ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রে যদি মানতে পারো, তাহলে এক নম্বর উপকার হলো ফালা খাউফুন আলাইহিম, তোমাদের কোনো ভয় থাকবে না। দুই নম্বর উপকার হলো ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তোমাদের কোনো চিন্তাও থাকবে না। আজ আমাদের সমাজে ভয় আছে কিনা? কথা বলেন আছে কিনা? চোরের ভয় আছে কিনা? ডাকাতির ভয় আছে কিনা? জিনার ভয় আছে কিনা? হত্যার ভয় আছে কিনা? লুণ্ঠনের ভয় আছে কিনা? দুর্নীতির ভয় আছে কিনা? গমচোরের ভয় আছে কিনা? মিথ্যা মামলার ভয় আছে কিনা? যে শুধু ভয় আর ভয়, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? এত ভয় আর ভয়, তার মানে হলো আমরা সমাজে কোরআন মানতে পারি নাই, রাষ্ট্রে মানতে পারি নাই। বর্তমানে বাংলাদেশে শিক্ষার হার বেড়েছে না কমেছে? কথা বলেন বেড়েছে না কমেছে? এত শিক্ষা পেলাম, তারপরেও কিন্তু সমাজে অকারেন্স কমেছে না বেড়েছে? কথা বলেন বেড়েছে না কমেছে? আমার বন্ধুগণ, আজ ঘরে ঘরে শিক্ষা, ঘরে ঘরে M A pass, B A pass. আমার বন্ধুগণ, আজ থেকে তিরিশ বছর আগেকার দিকে একটু লক্ষ্য করেন, তিরিশ বছর পিছনের এদিকে একটু খেয়াল করেন, ওই জামানায় কিন্তু এত শিক্ষার হার ছিল না। টোয়েন্টি পার্সেন্ট শিক্ষা ছিল কিনা তাও কিন্তু সন্দেহ আছে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, ওই জামানার বাবারা মায়েরা কিন্তু এখনো বেঁচে আছে, অত শিক্ষা নিতে পারে নাই, কোন রকম নামটা লিখতে পারে। তারপরে দেখবেন ওই জামানার মায়েরা বাবারা ফজরের নামাজের পরে প্রত্যেক বাড়ি বাড়ি থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজগুলো ভেসে আসে, ঠিক কিনা বলে?
প্রত্যেক বাড়ি থেকে ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াতের আওয়াজ ভেসে আসলো। কিন্তু বর্তমানে এত শিক্ষা পেলাম, বর্তমান ফজরের নামাজের পরে বাড়ি বাড়ি কোরআন তেলাওয়াতের আওয়াজ তো দূরের কথা, ফজরের নামাজের পরে আওয়াজ পাওয়া যায় সারেগামা পাদানিসা দাদা খালু কই কই হই সই রই রই, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? তাহলে শান্তি আসবে কোত্থেকে? আজ আমরা কোরআন ছেড়েছি, আজ মামার মায়েরা এখানে আছে, মাদের সম্পর্কে কিছু না বললেই হবে না, কিছু বলতে চাই। ও মায়েরা, প্রত্যেক বাড়ি বাড়ি থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ করবেন। নবীজি বলেছেন, যেই জায়গায় কোরআন তেলাওয়াতের আওয়াজ হবে, যেখানে কোরআন তেলাওয়াত হবে, সেই জায়গায় কোনোদিন আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে না, ওই জায়গায় কোনোদিন বিপদ মুসিবত হবে না, ওই জায়গায় কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার আসমান থেকে জমিন পর্যন্ত অগণিত নূরে সাকিন অবতীর্ণ হয়ে যায়। যেই বাড়িতে কোরআন তেলাওয়াত থাকবে অশান্তি আসবে না, অশান্তি দূর হয়ে যাবে। আমি ছোট্ট একটা এক্সাম্পল দিতে চাই আমার বন্ধুগণ, এই বাংলাদেশে অনেকে অনেক রকম কামাই কাজি করে, ঠিক কিনা বলেন? কেউ দুর্নীতি করে টাকার পাহাড় বানাচ্ছে, কেউ আবার সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে ফেলে অর্থ টাকা পয়সা কামাই করে কোনো মতে। আমার বন্ধুগণ, এই বাংলাদেশের সবচাইতে কম কামাই করে হলো মসজিদের ইমাম আর মুয়াজ্জিন, ঠিক কিনা বলেন? সবচাইতে কম কামাই হলো মসজিদের ইমাম আর মুয়াজ্জিনের, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, একজন মুয়াজ্জিন একজন ইমাম সাহেব মাসে বেতন পায় পাঁচ হাজার টাকা, কিন্তু লক্ষ্য করে দেখবেন এই পাঁচ হাজার টাকা কামাই করে, কিন্তু সব চাইতে বেশি শান্তিতে আছে সেই ইমাম আর মুয়াজ্জিন। আমার বন্ধুগণ, অল্প কামাই আছে কিন্তু বরকত বেশি, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, শুধু বরকতই না, ইমাম মুয়াজ্জিনকে আল্লাহ রব্বুল আলামিন সব চাইতে ভালো রিজিকের ব্যবস্থা করে দেয়। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, فَلْيَعْبُدُوا رَبَّ هَذَا الْبَيْتِ الَّذِي أَطْعَمَهُم مِّن جُوعٍ وَآمَنَهُم مِّن خَوْفٍ। যারা আমার ঘরের ভজনা করে, যারা আমার ঘরের দাসত্ব করে, এদের কোনো চিন্তা থাকবে না, এদের কোনো প্রেশান থাকবে না, এদের কোনো অভাব থাকবে না, এদের কোনো প্রকার টেনশন নাই, অভাব নাই, অল্প কামাই কিন্তু বরকত বেশি, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, একজন সচিব কামাই করে মাসে বেতন পায় আশি হাজার টাকা, আর ছয় নয় ঘুষকে কামাই করে দশ লক্ষ টাকা, ঠিক কিনা বলেন? তাহলে মাসে কামাই কত? এগারো লক্ষ টাকা মাসে কামাই করে। একটু খোঁজ নিয়ে দেখবেন বরকত নাই বাড়িতে, শুধু খাই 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 খাই, থাকি থাকি যাই যাই, ঠিক কিনা বলেন? কোনো অশান্তি শান্তি নাই, শান্তি নাই, কারণ ওই পরিবারে কোরআন নাই, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ছাত্র জীবনের কথাটাই বলতে বাধ্য হচ্ছে এই জন্য। আমি যখন কলেজে পড়াশোনা করি, সবে মাত্র অনার্স ফার্স্ট ইয়ারে যখন ভর্তি হলাম, আমি তখন চিন্তা করলাম কিভাবে পড়াশোনার খরচগুলো জোগাড় করা যায়। একটা মসজিদে মুয়াজ্জিনের চাকরি নিলাম, সুবহানাল্লাহ বলেন। এই মসজিদে আজান দেই, তখন বেতন পাই সবে মাত্র পাঁচশো টাকা, আর একটা টিউশনি পড়াই, একটা ছাত্রকে পড়াই, তখন পাই দুইশো টাকা। কামাই হলো মাসে সাতশত টাকা কামাই আমার। কিন্তু আমি লক্ষ্য করেছি কামাই সাতশো টাকা, মনে করছিল বরকত দিচ্ছে আল্লাহ পাক সাত হাজার টাকার, বলেন সুবহানাল্লাহ। ওই টাকা দিয়ে পড়াশোনার খরচ করে করে তারপরেও কিন্তু মাসে মাসে টাকা বেঁচে যেত। মাকে কিছু টাকা দিতাম, আব্বাকে কিছু টাকা দিতাম। মা আব্বা বলতো, তুমি ছাত্র মানুষ, তুমি কেন আমাদেরকে টাকা দিচ্ছ? সুবহানাল্লাহ বলেন। মাকে বলতাম মা দোয়া করো, বাবাকে বলতাম বাবা দোয়া করো, বাবা আমাকে যদি খুশি করতে পারেন, কামাই যদি দশ টাকা করেন, এক টাকা মাকে দেন আর এক টাকা বাবাকে দেন, অবশ্যই আপনার জীবনে কোনোদিন টাকা পয়সার অভাব হবে না। আমার বন্ধুগণ, হান্ড্রেড পার্সেন্ট সত্য সত্যই। বাবা খোঁজ করল, আমিও খোঁজ করলাম। আমার বন্ধু ছিল মাওলানা শহীদুল ইসলাম, একসাথে আমরা পড়াশোনা করেছি। আমার বন্ধুগণ, আমার এই বন্ধু শহীদুল ইসলামের ছোট ভাইয়ের ছোট ছোট ভাইয়ের সঙ্গে আমার শালিকাকে বিবাহ দিয়েছে, আমার হয়েছে ভাইয়েরা। আমার বন্ধুগণ, একসাথে থাকতাম। উনি বাবা মার এত খেদমত করেন, এখনো তার বাবা মা বেঁচে আছে, কিন্তু অভাব নাই, অভাব নাই। একসাথে হজ করে আসলাম, মাকে হজে নিয়ে যাওয়ার জন্য নিয়াত করেছি, বলেন আল্লাহু আকবার।
কোনদিন কামাইতে কমতি হবে না, শুধু কামাইতে বরকত হবে। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, আমি যে কথা বলতেছিলাম মাদেরকে বলি, মা ও আমার মায়েরা, এখানে কিন্তু অসংখ্য মায়েরা আছে। নবীজি বলেছেন মহিলারা যদি চারটি আমল করতে পারে, কয়টি আমল? কথা বলেন কয়টি আমল? এক নম্বর আমল হলো পর্দার মধ্যে থাকতে হবে। কার মধ্যে? বর্তমান মহিলারা কিন্তু পর্দাকে পর্দাই মনে করে না। এরকম মহিলা আছে কিনা? কথা বলেন আছে কিনা? পিঠ খালি, পেট খালি, কপালের উপরে এক নোক্তা, এরকম আছে না ভাই? আবার মাদের শুধু দোষ দেই না, আমার কিন্তু কিছু যুবক ভাইদের দোষ আছে। এরা মহিলাদেরকে যেভাবে চালাবেন সেইভাবেই চলবে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, যুবক বিয়া করেছে, নতুন নতুন বিয়া করেছে, শ্বশুর দিয়েছে একটা পালসার গাড়ি। গাড়ি দিয়েছে কি গাড়ি? পালসার গাড়ি দিয়েছে, নিজে কিনতে পারে নাই, শ্বশুরের দেওয়া পালসার গাড়ি। স্ত্রীকে শাড়ি পরায়া দুই ঠোঁটে এমন মাখা মাখছে, কার মতো যেন লাল করছে। তারপরে পিঠ খালি, পেট খালি, কপালের উপরে এক নোক্তা দিয়ে পিছনে হুন্ডার পিছনে তুলে যুবক গিয়ার ছাড়ছে। এবার হুন্ডা যাচ্ছে, যুবকেরা হাঙ্গরের মতো তাকিয়ে আছে আর বলছে, দোস্ত দেখ, ভালো করে দেখ, মাল একখান যাচ্ছে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, যুবক কত খুশি হয়, হুন্ডা চালায় আর বলে, ও যুবকেরা ভালো করে দেখ আমার বউখানা কেমন দেখা যায়। বলেন নাউজুবিল্লাহ। আমার মাদেরকে বলি, মা পর্দা মানবেন, পর্দার মধ্যে যত মাখা প্রয়োজন, স্বামীকে দেখার জন্য যত মাখা প্রয়োজন তত মাখবেন। আমরা কোনোদিন ফতুয়া দেব না। কিন্তু এই জামানার এমন কিছু মহিলা আছে, পায়ে লাগাই কিল করে কিলকিল, দেখে শুধু আয়না ধরে কত বায়না, রাত বাজে বারোটা, বন্ধু তুমি এলে না আমার ভালো লাগে না, লাগে না। এরকম মহিলা আছে কিনা? কথা বলেন আছে কিনা? মোবাইল সারা রাত কানের মধ্যে দিয়া কি যে সারা রাত গল্প শুরু করে দেয়, ঠিক কিনা বলেন? আর একটা দুইটা বন্ধু না, হাজার হাজার বন্ধু জোগাড় করেছে। সারা রাত ধরে মোবাইল ফোনে জ্ঞান জ্ঞানী প্যান প্যানি আপনার প্রেম পীড়িতের আয়োজন আর কত বায়নার কথাগুলো বলে। ফজরের যখন আজান দেয় তখন কুকুরের মতো একেবারে শুয়ে পড়ে, ঠিক কিনা বলেন?
জোরে বলেন ঠিক না? আমার মায়েরা, এই জন্য আমি বলি মা, পর্দা মানবেন। পর্দা মানলে আল্লাহ তাআলা ওই বান্দির উপর তিনটি নিয়ামত দান করেন। সুবহানাল্লাহ। কয়টি নিয়ামত? কথা বলেন, কয়টি নিয়ামত? পর্দা মানলে আল্লাহ রাব্বুল আলামিন পর্দানিশী মহিলার উপর তিনটি নিয়ামত দান করেন। এক নম্বর নিয়ামত হলো পর্দানিশী মহিলার ঘরে কোনোদিন রিজিকের অভাব হবে না। ইমাম মুয়াজ্জিনদের এত বরকত কেন? ইমাম মুয়াজ্জিনদের স্ত্রীরা পর্দায় থাকে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই জন্য মাদেরকে বলি, মা পর্দা মানলে রিজিকের কোনোদিন অভাব হবে না, রিজিকের অভাব হবে না। দুই নম্বর নিয়ামত হলো পর্দানিশী মহিলার চরিত্র এই পৃথিবীতে কেউ হরণ করতে পারবে না। পর্দানিশী মহিলার গালে কোনোদিন অ্যাসিড পড়বে না, পড়বে না। আমার মাদেরকে বলি, মা পর্দা মানলে আল্লাহ তাআলার গায়েবী সাহায্য নাজিল হয়ে যায়। এই পৃথিবীর শ্রেষ্ঠতম পর্দানিশী মহিলা কে ছিলেন? কথা বলেন। মা ফাতিমাতুজ জোহরা, আমার রাসূলের কলিজার টুকরা ফাতেমা এত পর্দা করতেন। আমার বন্ধুগণ, পৃথিবীর কোন মানুষ ফাতেমাকে কোনোদিন দেখতে পারত না। আমার প্রিয় ভাইয়েরা, নবীজি যখন অসুস্থ হয়ে পড়লেন, ফাতেমার কাছে যখন সংবাদ চলে গেল, ফাতেমা নবীজিকে দেখার জন্য বেকুল হয়ে পড়লেন। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ফাতেমা যখন নবীজির দরবারে যাবেন বলে যখনই ঘর থেকে দরজায় একটা পা বাড়িয়েছেন, অমনটি সময় কোত্থেকে যেন একটা উট এসে ফাতেমাকে সালাম দিচ্ছে। বলেন সুবহানাল্লাহ। ফাতেমা উটের সালাম শুনে আশ্চর্য হয়ে পড়লেন, চোখের পানি ফেলে বলছে, আল্লাহ তুমি আমারে এত সম্মান দিলে, আমারে এত ইজ্জত দিলে, বনের একটা উট এসে আমারে সালাম জানায়, আমি কি দিয়ে তোমার শুকরিয়া আদায়? কে বলছো ফাতেমা, আপনি কোথায় যেতে চান? আপনাকে বহন করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই মুহূর্তে জান্নাত থেকে প্রেরণ করেছে। সুবহানাল্লাহ পড়বেন না? ফাতেমা সেজদায় পড়ে গেলেন, আল্লাহ তুমি আমার এত সম্মান দিলে, আমার এত ইজ্জত দিয়েছো, নারী কুলে জন্ম নেওয়া আমার জন্য সার্থক হয়ে পড়েছে। আল্লাহ তুমি এত ইজ্জত দিলে, আমাকে বহন করার জন্য দুনিয়ার কোন সাধারণ উট পাঠালে না। ও আল্লাহ তুমি আমাকে জান্নাতের উট পাঠিয়েছো, আমি কি দিয়ে তোমার শুকরিয়া আদায় করি? আমার বন্ধুগণ, অমনটি সময় ফাতেমা যখন উটের পিঠের উপর হাতটা বুলাইয়া দিলেন, উট তখন মাটির দিকে হামাগুড়ি দিয়ে বসে পড়লো। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, ফাতেমা এবার উটের উপর বসে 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 যখন বসে পড়লেন, উট দাঁড়িয়ে কদম মোবারক মেরে মেরে আমার নবীজির দরবারে রওনা করলেন। অমনটি সময় ফাতেমা উটের উপর বসে যখন আকাশের দিকে নজর করলেন, ফাতেমা দেখতে পারলেন আসমান থেকে জমিন পর্যন্ত আমার নবীজির নবুয়তি মোহরগুলো শুধু উদ্ভাসিত হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ফাতেমা তখন বুঝতে পেরেছিলেন আমার বাবার এই পৃথিবীতে বেশি দিন আর থাকবে না। উট নবীজি ফাতেমাকে বহন করে নবীজির কাছে হাজির হয়ে উট নবীজিকে সালাম নিবেদন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কলিজার টুকরা ফাতেমাকে বহন করার জন্য আমারে জান্নাত থেকে প্রেরণ করেছে। আপনার ফাতেমাকে কাছে ডেকে নেন। ফাতেমা উটের পিঠ থেকে নেমে আমার নবীজির কাছে গিয়া তো বেকুল কণ্ঠে কান্নাকাটি করতেছিলেন। আমার বন্ধুগণ, ফাতেমার কান্না নবীজি সহ্য করতে পারলেন না। ফাতেমাকে কানের কাছে ডেকে ডেকে আমার নবীজি অমনটি সময় কি যেন শোনায়া দিল। ফাতেমার কান্না তখন বন্ধ হয়ে গেল। আমার বন্ধুগণ, অমনটি সময় ফাতেমার কান্না বন্ধ হয়ে মৃদু মৃদু হাসি বের হতেছিল। মা আয়েশা অমনটি সময় এই দৃশ্য অবলোকন করেন। আয়েশা তখন ফাতেমাকে বললেন, ও মা, আমার আদরের ফাতেমা, তুমি এত কান্না করতেছিলে, রাসূল তোমার কানের কাছে কি শব্দ শোনালো, তোমার কান্না বন্ধ হয়ে গেল, আর তুমি মৃদু মৃদু হাসি দিতেছিলে, তুমি কি আমারে বলবে না? ফাতেমা মা আয়েশাকে বললেন, মা, আমার পিতা এই মুহূর্তে আমারে যেই কথাটা শুনিয়েছেন, এই কথা আমার কাছে এখন বর্তমান আমানত, এই কথা কাউকে এই মুহূর্তে বলা যাবে না। আমার বন্ধুগণ, ফাতেমা শান্ত হয়ে পড়লেন। উট দাঁড়িয়ে আছেন নবীজির অপেক্ষায়, নবীজির সঙ্গে কথা বলার জন্য। অমনটি সময় উট নবীজিকে সালাম নিবেদন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটু আপনার সঙ্গে আলাপ নিবেদন করতে চাই, আপনি যদি আমারে পারমিশন দেন। উটকে আল্লাহর নবীজি তখন উটকে পারমিশন দিলেন। উটরে তুমি মনের কি কথা তোমার আছে আমার কাছে বলতে পারো। আমার বন্ধুগণ, অমনটি সময় উট নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন দুনিয়াতে জীবিত ছিলাম, অমুক ইহুদি যখন আমার মালিক ছিল, আমি যখন ইহুদির অধীনস্থে ছিলাম, আমি তখন বন জঙ্গলে আহার করার জন্য বের হয়ে পড়তাম, আর তখন বন জঙ্গলগুলো আমারে সালাম দিয়ে দিয়ে বলতো, খবরদার খবরদার, বিশ্ব নবীর উট এসেছে, খবরদার, তোমরা বিশ্ব নবীর উটের সঙ্গে বেয়াদবি করবে না।
আমার বন্ধুগণ, উট নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তখন আপনার নাম শুনেছি মুহাম্মদ, কিন্তু আপনাকে কোনোদিন চোখে দেখি নাই। আমারে কেন বন জঙ্গলগুলো এরকম বিশ্ব নবীর উট বলে আমারে সম্বোধন করত? ইয়া রাসূলুল্লাহ, আমি তখন চিন্তা করতাম আমি রাসূলকে কাছে পেলাম না, রাসূলকে কোনোদিন দেখতে পারলাম না, আমারে বন জঙ্গলগুলো নবীদের উট বলে সম্বোধন জানায়। ইয়া রাসূলুল্লাহ, সত্য সত্যই যেদিন হুনায়নের যুদ্ধ সংগঠিত হয়ে গেল, এই যুদ্ধের ময়দানে যখন আমি আপনার হয়ে গেলাম, আপনি যখন আমার হয়ে গেলেন, আমি তখন মনে করেছিলাম যে আমি বিশ্ব নবীর উট হয়ে যাব বলে আমারে সকলেই বিশ্ব নবীর উট বলে সম্বোধন করত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারে বিদায় দান, এই মুহূর্তে আপনার সঙ্গে দেখা হবে হাসরের ময়দানে। বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা। আমার বন্ধুগণ, এই জন্য আমার মাদেরকে বলতে চাই, পর্দা মানলে আল্লাহ পাক এই ধরনের খাস নিয়ামতগুলো দান করেন। আমার মায়েরা, দুই নম্বর দুই নম্বর আমল হলো স্বামীর খেদমত করতে হবে। আমার মায়েরা কিন্তু এমনও মা আছে স্বামীকে স্বামী মনে করে না, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? ওই তুমিও বিয়ে পাস, আমিও বিয়ে পাস, তার মানে বিয়ে বিয়ে ডবল বিয়ে, দুই বিয়ে শুয়ে আছে, একদিন পূর্ব দিক মুখ করে আর একদিন পশ্চিম দিক মুখ করে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, এই জন্য মাদেরকে বলি, মা এমনটি করবেন না, স্বামীর খেদমত করবেন, স্বামীকে সম্মান করবেন, আদর করবেন। আবার স্বামীদেরকেও বলি, স্ত্রীকে সম্মান করবেন, আদর করবেন, ভালোবাসা দিবেন, তাহলে পরস্পর ভালোবাসা মহাব্বতের মধ্যে রয়েছে শান্তি, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক না? কিন্তু কিছু মা আছে স্বামীর নাম ধরে ডাকে, এরকম মহিলা আছে কিনা? কয় এটা আধুনিক স্ট্যাটাস। এটা কি? কয় আধুনিক স্ট্যাটাস, স্বামীকে নাম ধরে ডাকে, ও টুটুল, কেরে টুটুল। এখন টুটুল আবার স্ত্রীকে খুব ভালোবাসে, কি সোনা। এখন টুটুল যখন কাছে আসে, স্ত্রী বলছে, টুটুল শোনো, ওই ডাইনিং এ খাবার টাবার আছে, তুমি একটু খেয়ে টেয়ে নিও, আমি একটু পার্কে আমার বন্ধুর সাথে দেখা করে আসি। বলেন নাউজুবিল্লাহ। আমার মাদেরকে বলি, মা খবরদার, স্বামীর নাম ধরে ডাকবেন না। আমার বন্ধুগণ, স্বামীদেরকে বলি স্ত্রীকে মারবেন না, আবার স্ত্রীদেরকে বলি স্বামীকে মারবেন না। আমার বন্ধুগণ, এই বাংলাদেশে কিন্তু এমনও নজির আছে, স্ত্রীরা স্বামীকে ধরে ধরে পেটে, এরকম আছে কিনা? আমি নওগাঁ বদল গাছে মাহফিল করতে গিয়েছিলাম, এশারের নামাজের পরে একজন যুবক এসে আমারে বলছে, হুজুর আমি একটু আপনার সাথে কথা বলতে চাই। আমি বললাম, ও যুবক, তুমি কি বলতে চাও বলো। বলছি একটু মহিলাদের সম্পর্কে ওয়াজ করবেন। আমি বললাম ঠিক আছে, মহিলাদের সম্পর্কে ওয়াজ করে দেব। কয় হুজুর আমি যেভাবে বলি সেইভাবে করবেন। আমি তখন চিন্তা করলাম দেখি তো কোন ভাবে বলে। বললাম যে বলো কিভাবে ওয়াজ করব। এখন যুবক বলছে, হুজুর শোনেন, এই এলাকার মহিলারা কিন্তু আচ্ছা মতো স্বামীকে পিটায়। আমি বললাম বলিস কি রে, তো হিজলার লক্ষণ রে, স্ত্রী স্বামীকে পিটায়, এটা তো হিজলার লক্ষণ, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, এবার যুবক চলে গেল। আমি বললাম ঠিক আছে, আমি আচ্ছা মতো বলে দেব। এবার কিছুক্ষণ পরে আবার একটা যুবক এসে বলল, হুজুর ও আপনারে কি বলল? আমি বললাম ও ভালো কথা বলেছে, মহিলাদের সম্পর্কে ওয়াজ করার কথা বলেছে। বলছে হুজুর আর কিছু বলেছে? বললাম যে আরো বলেছে। কয় কি বলেছে? বললাম যে এই এলাকার মহিলারা বলে আচ্ছা মতো স্বামীকে পিটায়। কয় হুজুর এই কয়েকদিন আগে ওর স্ত্রী ওকে আচ্ছা মতো কোপাইছে, আচ্ছা মতো পেটন দিছে। আমি বললাম যে আসল মাল ধরা পড়ছে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, এই জন্য মাদেরকে বলি, মা স্বামীকে মারা যাবে না, আবার স্বামী স্ত্রীকে মারা যাবে না। আমার মায়েরা, আমি আপনাদেরকে আর কষ্ট দেব না। তাহলে এক নম্বর আমল পর্দা, দুই নম্বর স্বামীর খেদমত, তিন নম্বর আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ, চার নম্বর আমল হলো রমজান মাসের রোজা। এই চারটি আমল যদি আমার মায়েরা করতে পারে, জান্নাতের আটটি দরজা তাদের জন্য খুলে দেওয়া হয়। আমার প্রিয় ভাইয়েরা, আমার ভাইদেরকে বলে যাই, এই পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা হলো মসজিদে হারাম বাইতুল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। পৃথিবীর প্রথম জায়গা হলো বাইতুল্লাহ, পৃথিবীর প্রথম ঘর হলো বাইতুল্লাহ, পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা হলো বাইতুল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা কোনটি? আমার নবীজি বললেন, ও সাহাবীরা ভালো করে শুনে নাও, এই পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা হলো মসজিদে হারাম। মসজিদে। সাহাবীরা আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরের শ্রেষ্ঠতম জায়গা কোনটি? আমার নবীজি বললেন, তারপরের শ্রেষ্ঠতম জায়গা হলো মসজিদে আকসা। এই দুটি মসজিদের নাম আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার। নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নামাজ, মসজিদে হারামে নামাজ পড়লে কত সওয়াব? নবীজি বললেন এক লক্ষ সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। নবীজিকে আবার বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে আকসায় নামাজ পড়লে কত সওয়াব পাওয়া যায়? আমার নবীজি বললেন পঁচিশ থেকে পঞ্চাশ হাজার সওয়াব তাদের আমলনামায় লিখে দেওয়া হয়। আমার বন্ধুগণ, সাহাবীরা তখন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার সব মানুষ তো মসজিদে হারাম আর মসজিদে আকসায় আসতে পারবে না, তাহলে আল্লাহ পাক তাদের কি সওয়াব থেকে বঞ্চিত করলেন? আমার নবীজি বললেন, ও সাহাবীরা, এমন কথা খবরদার খবরদার বলবে না। তোমরা কি কোরআন পড়ো নাই? তোমরা কি হাদিস পড়ো নাই? আল্লাহ পাক তোমাদের জন্য জমিনকে গালিচার মতো বিস্তীর্ণ করে দিয়েছেন। এই পৃথিবীর যেই প্রান্তে তোমরা মসজিদ বানাবে আর নামাজ আদায় করবে, মসজিদে হারাম আর মসজিদে আকসায় নামাজ পড়লে যে সওয়াব পাওয়া যায়, অনুরূপ সওয়াবগুলো তোমাদের আমলনামায় লিখে দেওয়া হয়। কিন্তু যাদের উপর নিসাব পরিমাণ সম্পদ আছে তাদেরকে জীবনে একবার হলেও খানায় কাবাতে যেতে হবেই হবে। ঠিক কিনা বলেন? এই জন্য নবীজি বললেন, মান বানা মাসজিদান বানা আল্লাহু লাহু বাইতি ফিল জান্নাহ। যে ব্যক্তি এই পৃথিবীতে একটা মসজিদ বানাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে বাড়ি বানিয়ে দিবে।